GB fresh condition 5 ultra.
Fresh condition 5 ultra
এখন আর কোনো অফার থাকবে না, সব হচ্ছে July offer.
July offer, 5 ultra
S25 ultra 512 GB, এটা থাকবে হচ্ছে দাম 1,15,000 টাকা, সাথে গিফট সহ, একবার অথেন্টিক প্রোডাক্ট, কোনো ডেন্ট থাকবে না, স্ক্র্যাচ থাকবে না, full fresh.
full fresh condition.
আর ভালো কথা, যেহেতু জুলাই অফার হচ্ছে, তো স্টুডেন্ট অনেকেই আসবে বা নিতেই পারে যে এটা আসছে এটা আসছে, কিন্তু এক্ষেত্রে আমাদের পরবর্তী কমেন্ট, যারা কমেন্ট করবে ভালো, তাদের জন্য কিন্তু গিফট থাকবে
Okay, গিফট থাকবে। দুইজন না তিনজন?
দুইজন।
দুইজন। S20,
S24 ultra 5 আলট্রার দাম তো বলে দিলাম 1,15,000 টাকা।
হ্যাঁ এস,
S24 আলট্রার দাম থাকবে গিফট সহ 84,000 আর 88,000। সাথে গিফট কি পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা চার্জার পাচ্ছেন, একটা এয়ারপডস প্রো পাচ্ছেন, সাথে তো আর কিছু বলার নেই।
তো ভাইয়া
যদি স্টুডেন্ট হন তাহলে আরো আরো ভালো, স্পেশাল থাকবে।
হ্যাঁ স্পেশাল থাকবে। তো ভাইয়া S24 আলট্রার ভেরিয়েন্ট কয়টা হবে?
S24 ultra variant অনেকগুলোই হবে, 256 হবে, 512 হবে।
1000 জিবি নাই না?
1000 জিবিটা ভাই খুব রেয়ার না।
আর প্রোডাক্ট মোটামুটি 1 2 3 4 5 6 7 8, 8 পিস আছে এই মুহূর্তে।
প্রোডাক্টের কোয়ান্টিটি গুনে লাভ নেই ভাই, আমার কাছে প্রোডাক্ট আসলেই পাবে। ধরেন আজকে যদি আজকে এক পিস থাকলে কালকে আবার লোড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
ওই প্রোডাক্ট আমার এখানে কাউন্ট করে লাভ নেই।
ওকে,
এখানে ধরেন প্রোডাক্ট আসবে যাবে, এটাই, ওই শো আপ পছন্দ না ভাই।
3 আলট্রা,
3 আলট্রা হচ্ছে কি আমার কাছে এখন কোয়ান্টিটি খুবই কম, যেহেতু ধরেন সবারই প্রোডাক্ট ক্রাইসিস থাকে। এটা হচ্ছে গিয়ে 256 জিবি ফ্রেশ কন্ডিশন, 68,000 টাকা থাকবে, সেম দুইটাই।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ,
S23 ultra যারা ফ্রেশ কন্ডিশন চান, এই ইউনিটগুলি কিন্তু ফ্রেশ রয়েছে, এজন্য 68K, ওকে, 68,000 টাকা,
আপনি কিন্তু মার্কেটে যে প্রাইসটা সেল হচ্ছে আপনি ওইটাই পাচ্ছেন, সাথে কিন্তু গিফট পাচ্ছেন, একটা চার্জার পাচ্ছেন, তাহলে কেন নেবেন না ভাই? আর আমাদের থেকে আপনি নিলে কি কি পাবেন এটা একটু বলে দিই। 21 দিনের রিপ্লেসমেন্ট পাচ্ছেন, যেটা সাধারণত মানে 100টা দোকান ঘুরলে হয়তো বা দুইটা দোকানে পেতে পারেন। 21 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কিন্তু না, 2 বছর না, যারা এই জুলাই মাসে ফোন কিনবে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
5 বছর, বিশাল।
জি, বিশাল।
ওকে ওকে, 5 বছর কিন্তু একটা ফোন কেউ ব্যবহার করেন।
আগস্টের অফার কিন্তু আরো করা থাকবে।
আচ্ছা, S20
S22 Ultra 12/256 GB price থাকবে মাত্র 52,000 টাকা, authentic,
authentic, authentic S22 ultra 12 GB 256 GB only 52,000 টাকা।
অনলি 52,000 টাকা, সাথে গিফট হ্যাম্পার সহ গিফট থাকবে।
ওকে ওকে, গিফট থাকবে।
গিফট জিনিসটা মানুষ অনেক পছন্দ করে, সেটা ছোট হোক আর বড় হোক, মানে গিফট তো গিফটই, এরকম ব্যাপারে।
হ্যাঁ, এটা কি এটা 4 প্লাস ভাইয়া?
হ্যাঁ, S24 plus, S24 plus এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, মাত্র 64,000 টাকা পেয়ে যাবেন, 64K, কালার জোস, ফোনও জোস, জি দুইটাই সেম।
S20, আচ্ছা আচ্ছা, কালারটা অনেক জোস। ওকে, দুইটাই কি সেম ভেরিয়েন্ট ভাইয়া? ওকে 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 ভাইয়া,
S23 plus 8/256 price থাকবে মাত্র 51,000 টাকা, 51K,
51,000 টাকা, 8 GB 256 GB 3 plus.
8 GB 256 GB 3 plus.
Okay,
এগুলো হচ্ছে কি S24, S24 8 GB 256 GB price থাকবে মাত্র 54K, 54,000 টাকা।
24 only 54,000 টাকা।
হ্যাঁ,
এই ফোনটার হ্যান্ড ফিলটা দারুণ, অসম্ভব ভালো লেভেলের একটা ফোন।
হ্যাঁ, ফোন এটা অনেক চাহিদা সম্পন্ন ফোন, এটা আসলে
হ্যাঁ, দেখতে পারেন। এই ফোনগুলি কিন্তু অনেকে কেনেন, ইউজ করেন, মানে হাতে নিয়ে খুব একটা ফিল হয় দারুণ।
বলে বোঝানো যাবে না। হ্যাঁ, তারপরে S23 হবে, 8/256 হবে, 8/128 হবে।
দুইটাই অ্যাভেলেবেল।
হ্যাঁ,
256 GB, 128, S23,
256 জিবির দাম থাকবে মাত্র 46K, আর 128 জিবির দাম থাকবে 43K।
46K, 43K।
হ্যাঁ, সাথে গিফট হ্যাম্পার সহ, গিফট সহ।
ও, সাথে বরাবরের মতো যে গিফট এটা কিন্তু থাকবে।
আপনি যদি ধরেন, হ্যাঁ, মানে ধরেন কোনো প্রোডাক্টের প্রাইস, তার মানে এটা ধরেন অন্য দোকানে যদি 42,500 টাকাও দেয়, 4200 দেয়, দিতে পারে ভাই, ওটা প্রোডাক্টের কন্ডিশনের উপর। আপনি আমার থেকে ফ্রেশ কন্ডিশন পাবেন, 43,000 টাকা দাম পড়বে, সাথে দুইটা গিফট পাবেন, একটা চার্জার, একটা এয়ারপডস প্রো, আর সাথে 21 দিনের রিপ্লেসমেন্ট, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 2 বছরের দিন, 2 বছরের দিন, 2 বছরের দিন শেষ।
একটা চার্জার, একটা এয়ারপড। ওকে, এই দুইটা গিফটের কিন্তু আলাদা একটা ভ্যালু আছে, সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ অনেক কিছু পাচ্ছেন। ওকে, মানে স্পেশাল।
ওকে, স্পেশাল S22 8/256 GB, এটার দাম থাকবে মাত্র 33,000 টাকা।
ওকে, মাত্র অনলি 33K তে পেয়ে যাচ্ছেন S22।
33K, 8/256, S22, দারুণ একটা ফোন, ভালো ফোন।
এটাও কিন্তু দারুণ একটা ফোন। ওকে, খুব হ্যান্ডি ফোন, ছোট কম্প্যাক্ট সাইজ আর কি,
5 বছরের ওয়ারেন্টিটা কিন্তু শুধু জুলাই মাসে যারা ফোন কিনবে ভাই, তারপরের মাস আগের মতো চলে যাবে।
তাদের জন্য। জুলাই পার হয়ে গেলে আগের মতো। এটা S24 FE
S24 FE 8/128 GB, এটার দাম থাকবে মাত্র 45, 45,000 টাকায় পেয়ে যাবে, 45K।
45K K. Okay,
এটা হচ্ছে 8/256, এটার দাম থাকবে 49K।
49K।
হ্যাঁ,
ওকে, প্রাইস কিন্তু ফিক্স।
49K মানে 49,000-এর কি।
ওকে, এই যে FE,
ও, আর 3 FE, এটা হচ্ছে আরো মাসখানেক আগে যে ভিডিও করছিলাম, ফিঙ্গার যে নাই ওই ফোনটা, এটা আবার ওই ভাই সেল করে গেছে।
হ্যাঁ এইটাই। আচ্ছা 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 আচ্ছা,
এটা মনে হয় আসবে যাবে এরকমই থাকবে।
এভাবেই থাকবে,
S23 FE এটা শুধু ফিঙ্গারটা ডিজেবল, এটার প্রাইসটা থাকবে মাত্র 8/256 জিবি 33,000 টাকা, 33K।
এজন্য 33,000 টাকা। ওকে, একবার সেল হয়েছে, আবার এক্সচেঞ্জ হয়েছে, আবার সেল হবে, আবার হবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে S23 FE, ওইটা যেটা এইচ কাজ করে না, এটার দাম থাকবে মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, 30K,
শুধু এইচ, কে এর পরে যে এইচটা থাকে, এইচটা কাজ করে না, এটা হচ্ছে 30,000 টাকা পেয়ে যাবেন।
30,000 টাকা। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, আর S23 FE যেটা 8/128 GB full okay, Snapdragon processor, এটা একদম মোটামুটি ফ্রেশ।
ফ্রেশ।
হ্যাঁ, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর, এটার প্রাইস থাকবে মাত্র 37,000 টাকা, 37K, কে
কত ভাইয়া? 37K only, 37,000 টাকা, অনলি 37,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
37,000 টাকায় পেয়ে যাবেন, অনলি 37,000 টাকায় পেয়ে যাবেন।
ওকে ভাইয়া,
তারপর হচ্ছে S21 FE 8/256, দাম থাকবে মাত্র 26, 26K,
26,000 টাকা মাত্র, সাথে গিফট হ্যাম্পার।
26,000 টাকা, সাথে গিফট হ্যাম্পার তো থাকবেই। হ্যাঁ, আর গিফটটা অনেক মানে ছোট হোক বা মিডিয়াম হোক বা বড় হোক, মানে এটা মানুষের অনেক মানে পছন্দের একটা জায়গা কিন্তু।
ওকে, দেখতে পারেন। ওকে,
S21 FE price তো বলে দিলাম 26, আর 8/128 জিবি হলে 23,000 টাকা।
23,000 টাকা, 23 অ্যান্ড 26।
23, হ্যাঁ 23, 26।
ওকে,
আর S20 FE দাম থাকবে মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
মাত্র পেয়ে যাচ্ছেন 19,500 টাকায়
S20 FE
FE authentic,
100% authentic, republished হওয়ার কোনো চান্সই নেই।
100% চান্সই নাই। ওকে,
ধরেন রিপাবলিশড যদি হতো বা কোয়ালিটি যদি খারাপ হতো, ধরেন এত মানুষ কমেন্ট করতেছে, ওইখানে তো মিনিমাম ধরেন 10টা কমেন্ট হলেও খারাপ থাকতো যে ভাই আপনার থেকে ফোন নিলাম, এটা রিপাবলিশড হয়েছে বা এটা ফ্রড বা এটা ওইটা।
হুম হুম হুম
আমরা চেষ্টা করি প্রত্যেকটা কাস্টমারকেই ভালো সার্ভিসটা দেওয়ার জন্য।
ডেফিনেটলি. Okay, A55,
after sale সার্ভিসটা হচ্ছে সব থেকে বড়। A55 এটা হচ্ছে 8 128 জিবি, এটার দাম থাকবে মাত্র 31,000 টাকা।
Galaxy A55 পেয়ে যাচ্ছেন
গ্যালাক্সি A55 মাত্র 31,000 টাকায় পেয়ে যাবেন।
31,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা কি মডেলটা দেখি, A36 8/256 33,000 টাকা।
এটা ভাইয়া A36, দুইটাই
হ্যাঁ, দুইটাই 33, 33K, 33K only.
যেটাই না না কেন 33K only. Okay okay,
আর A35 8/256 GB pink colour, এটা পিঙ্ক কালারই তো বলে মনে হয় না, 8/256, এটার দাম থাকবে মাত্র 26,500 টাকা, 26,500 টাকা।
হ্যাঁ, পিঙ্ক কালার, 26,500 টাকা।
আর আরেকটা ব্যাপার বলে নেই, এটা কিন্তু ধরেন বলতে গেলে লাইভ ভিডিওই হচ্ছে, মানে ধরেন আজকে শুট, মানে আজকে শুট বলতে কি ধরেন এখন শুট করতেছি, 3 ঘন্টা পরে আপলোড, এরকম টাইপের ভিডিও, গরম গরম অফার থাকতেছে।
হ্যাঁ, আজকে শুট, আজকে আপলোড। গরম গরম অফার। A35 রয়েছে 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, A35 8/256 গেল 26,500, এটাও 26,500, এটাও 26,500।
ওকে, এটাও সেম।
আর 8 128 জিবি হলে 24,500।
এটা হচ্ছে গ্যালাক্সি A54।
A54 এর দাম থাকবে মাত্র 25K, 8 জিবি 256 জিবি।
এটা কিন্তু খুবই অসাধারণ একটা ফোন।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো ফোন, ভালো ক্যামেরা আছে, ট্রাই করতে পারেন।
আমি তো শুধু ধরেন ফোনের শুধু প্রাইস আর জিবি বলতে বলতে আমার 35 মিনিট হয়ে যায়, আর যদি আমি ভিতরে কথা বলতে যাই তাহলে মনে হয় 1 ঘন্টা শেষ হবে না মনে হয় ভিডিও।
হুম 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 বিস্তারিত জানতে কল করবেন।
তাহলে 25 গেল। আর F54 8/256 দাম থাকবে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা পেয়ে যাবেন F54 8/256।
21,000 টাকা,
আর A54 8 128 জিবির দাম থাকবে মাত্র 22,500 টাকা, 22,500 টাকা, 22,500 টাকা।
মাত্র 22,500 টাকা A54।
হ্যাঁ, আচ্ছা এখানে আর একটু ক্লিয়ার করে দেই, এখানে আসেন, এখানে অফারটা একটু চেঞ্জ করে দেই।
এত কম কেন? হ্যাঁ,
এই থেকে এই যে স্যামসাং এর A54 থেকে এই পর্যন্ত এই ফোনগুলোতে চার্জার থাকবে না, শুধু এয়ারপডস প্রো থাকবে, গ্লাস থাকবে, পলি থাকবে, কাভার থাকবে।
চার্জার থাকবে না। ওকে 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 ভাইয়া, এখন প্রাইস বলে দেন।
ধারণা চেঞ্জ হয়ে গেল।
ওকে,
আচ্ছা, এটার প্রাইস এটাই থাকবে 25, তারপর হচ্ছে কি আপনার এই 21, আর এটা হচ্ছে 22,500, এটা হচ্ছে A34 19,500 টাকা, এটা হচ্ছে F55 8 128 GB, এটার প্রাইস থাকবে 23,000 টাকা।
হুম হুম 23,000 টাকা,
আর এটা হচ্ছে F55 8/256, এটার প্রাইস 25, এটা হচ্ছে A16 8/256 price থাকবে 18,500।
25, 18 5,
M33 6 128 জিবির প্রাইস থাকবে 12,000 টাকা।
12,000 টাকা,
M15 6 128 GB এটার দাম থাকবে কত টাকা দিব? 15,000 টাকা। হ্যাঁ, এটা 6000 mAh battery কিন্তু।
15,000 টাকা, মাত্র 15,000 টাকা,
আর F15 4/128 GB, এটার দাম থাকবে মাত্র 14,000, হ্যাঁ 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা। ওকে, গিফট হ্যাম্পার থাকবে।
সাথে তো গিফট হ্যাম্পার থাকবেই, গ্লাস থাকবে, পলি থাকবে, এটা থাকবে, ওটা থাকবে, অভাব নাই। F34, F34টা বলে দিই, F34, M34, তিনটা চারটা আছে মনে হয়, আর অনেকগুলো ছিল, সব ক্লিয়ার। এটার দাম থাকবে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র পেয়ে যাচ্ছেন অনলি 15,000 টাকা। ও
কারণ এই ফোনগুলোর কি হয়, ধরেন মানুষের বাসায় চার্জার থাকে, ওর চার্জার আর প্রয়োজন পড়ে না, ওর হচ্ছে গ্লাসটা দরকার বা পলিটা দরকার, এই কারণে গিফটের সিস্টেমটা চেঞ্জ করে দিলাম।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
M55s 8/256 GB, এটার দাম থাকবে মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা। ওকে,
আচ্ছা, তারপর হচ্ছে A25 8/128 GB, এটার দাম থাকবে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
17,500 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে S10, এটা তো আগুন ভাই।
ওকে, S10 আগুন,
S10 5G, এটা হচ্ছে 8 GB 256 GB 5G variant, এটার দাম থাকবে মাত্র 21,000 টাকা,
S10 5G পাচ্ছেন,
মাত্র 21,000 টাকায় পেয়ে যাবেন S10 5G। এটা ডিসপ্লের দামে কিন্তু 15,000 টাকার উপরে।
S10। আচ্ছা, ফোন পাচ্ছেন 21,500, আর কি চাই? হ্যাঁ,
হ্যাঁ, তারপর A22, এটার প্রাইস থাকবে 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
এখানে স্যামসাং এর আরো দুইটা ফোন, দুই তিনটা ফোন আছে, দেখা দিই।
এই যে
Z Fold 6, Z Fold 5, Z Fold 4
available.
available. Z Fold 6 পাবেন মাত্র 12/256, মাত্র 89K, 89K, 89,000 টাকায় পেয়ে যাবেন 89K।
89K, 89K। আচ্ছা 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 আচ্ছা,
তারপর হচ্ছে Z Fold 5 512 GB, এটার দাম থাকবে মাত্র 65,000 টাকা।
অথেন্টিক
এটা মনে হয় ইউএস ভেরিয়েন্ট, হ্যাঁ ইউএস, হ্যাঁ ইউএস, এটা তো ইউএস এন্টিনাতে থাকে, মাত্র 65K তে পেয়ে যাবেন।
ইউএস এর, হ্যাঁ 65K only. তারপর special, এটা কিন্তু স্পেশাল কালার
Z Fold 4 মাত্র 50,000 টাকা পেয়ে যাবেন, 50,000 টাকা হলে Z Fold 4 পেয়ে যাবেন।
Z Fold 4। হ্যাঁ, ওকে, মাত্র 50, 23,000 টাকা।
হ্যাঁ, তারপর Z Flip 3 মাত্র 23,000 টাকায় পেয়ে যাবেন।
Z
Z Flip 3 8/128 GB 23,000 টাকা, এটা শুধু ডিসপ্লের দামে আছে 20,000 টাকা, 23,000 টাকা।
ফোন পাচ্ছেন 23,000 টাকা। ওকে, এগুলো কি ফোন ভাইয়া?
এটা দেখাচ্ছি, একটু পরে আসি।
ওকে,
এটা হচ্ছে Z Flip 6, Z Flip 6, এটা হচ্ছে 8 GB 256 GB, এটার দাম থাকবে মাত্র 51,000 টাকা, 51K।
মাত্র 51K, 1K।
হ্যাঁ, তারপরে আমরা চলে আসি, এটাতে চলে আসি, এটা দেখায় দেই।
ওকে, 50 13 Pro Plus নাকি?
Note 13 Pro Plus 8/256 হবে, 8 GB 512 GB হবে,
কয়টা ভাইয়া?
তিনটা,
এই যে তিনটেই হাতে নেই। 8 GB
8 GB 256 GB আর 512 GB।
দুইটাই অ্যাভেলেবেল, গ্লোবাল
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 512 GB, 512 GB মোটামুটি কন্ডিশন একটু দেখিয়ে দেন, একটু যেহেতু 10 স্ক্র্যাচ আছে দেখিয়ে দেন, প্রাইসলেস থাকবে।
512 GB, এই জন্য প্রাইস লেস থাকবে।
512 জিবি, এটার দাম থাকবে মাত্র 27,000 টাকা,
512 জিবি।
মাত্র 27।